হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম রিমা রহমান রিমা ব্লগস থেকে। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার আইটেম। আমরা বৌমার বাসায় বেড়াইতে আসছি, বছিলা বৌমার বাসায় বেড়াইতে আসছি। এটা হচ্ছে মোহাম্মদপুর বছিলা। এটা হচ্ছে পোলাও, চিংড়ি মাছ, মুরগির রোস্ট, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা চিংড়ি মাছ, মুরগির রোস্ট, মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা, তারপর শুটকি ভুনা, গরুর গোশ, তারপর এটা হচ্ছে থানকুনি পাতা ভর্তা, কাঁকরোল কি কয় এটা, ঘাটকল ভর্তা, তারপর বরবটি ভর্তা, ও ডালও আছে,
আচ্ছা, ডালও আছে। হচ্ছে আমার বান্ধবী নার্গিস, আমরা আসছি নার্গিসের মামির বাসায়, সেটা বৌমা। এই হচ্ছে আমার বান্ধবী বিপাশা,
ভিডিও করে।
এই হচ্ছে বৌমা।
হাই দাও,
বৌমা
এরকম করে, এটা কি করে?
এই হচ্ছে বৌমার রান্নাঘর। আমরা বৌমার বাসায় বেড়াতে আসছি, এই হচ্ছে বৌমার রান্নাঘর। বৌমা রান্না, এই বৌমার ডাল এখন, এই যে ডাল খোলে নাই, এখন খুলবে ডাল। এই বৌমার বাসা। এই বাসাটা অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের সবার মেয়ে আনিকা। হাই দাও আনিকা। এই হচ্ছে আমার মিতা। মিতা এরকম করো কেন? এটা তো ঠিক না মিতা, এটা তো ঠিক না মিতা। হ্যাঁ, আমি ইউটিউবে দেই। এটা হচ্ছে এই আমাদের আর এক আপা নাহিদের আম্মু। এই আমাদের অনেক বছরের বন্ধুত্ব। কত বছর হবে আমাদের? প্রায় 25 বছরের বন্ধুত্ব আমাদের। আমরা সবাই এখানে। এই বৌমার বাসা, এটা ঢোকার রাস্তা। এই হচ্ছে বৌমার একটা রুম। না না, এই হচ্ছে বৌমার একটা রুম, বারান্দা। বৌমা গাছ লাগাইছে। সুন্দর, অনেক সুন্দর বাসাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যাটাচ বাথ। এটা একটা রুম বৌমার।
বিপদ দিলে পরে কিছু বাকি থাকবে না। আসলে ওদের বাকি থাকবে না। শোনো, না, না, এটা থানকুনি পাতা, এটা বরবটি, এটা ঘাটকল।
ডালটা দেখাইছি, এটা হলো ডাল। এই যে ডাল এতক্ষণ খুলছিল না, এখন এই যে ডাল।
এ বৌমা, তুমি বৌমা না আমি বৌমা, কোনটা বৌমা? এত রান্না করছো, আমার
ছাতার নিচে বইলেই ভালো। আসলে ভালো বাড়ি থই না মানুষ থই, টেবিলে কি থই?
বান্ডাবাড়ি থই না মানুষ থই।
না বোমা ওই যে
না, তুই আস্তে আস্তে খানা।
আচ্ছা, ওখানে যাবে না, হ্যাঁ।
দুই এক পয়সা দেয় চিবাইতে চিবাইতে পারি। খাবার দিছি সব তো।
আনিকা, তুমি একটা প্লেট নাও।
শ্বশুর বাড়ি।
আরেকটা প্লেট বাড়াবো, সাজন আরেকটা প্লেট দেবে না? সাজন।
এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।